আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ফার্মে সোনালী মুরগির নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার যে সোনালী মুরগির বাচ্চাগুলো মাঝে আনছিলাম, আজকে ওদের বয়স ৯ দিন চলে। মাশাআল্লাহ, এখন পর্যন্ত সবগুলো বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট ৫টা রুম করে দেওয়া আমার নেট দিয়ে, কারণ একটা রুমে যখন সব বাচ্চাগুলো থাকে তখন রাত্রেবেলা যখন এই তাপের জন্য সবগুলো বাচ্চা এক জায়গায় চলে আসে তখন অনেক গ্যাদারিং হয়ে যায়, যার কারণে চাপ লেগে বাচ্চা মারা যায়। এই জন্য প্রতি রুমে নির্দিষ্ট পরিমাণে কিছু মুরগির বাচ্চা দিয়ে দিয়ে আপনার সম্পূর্ণ ভাগ করে মোট ৫টা রুম করা আছে এখানে, যাতে করে ওরা পর্যাপ্ত পরিমাণে স্পেস পায় এবং মুরগিগুলো সুস্থ থাকে। এবং এই পদ্ধতিতে আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো বেশ সুস্থই আছে মাশাআল্লাহ। প্রতিটা রুমের বাচ্চাগুলো ছটফটে, খুবই সুন্দর এবং খুবই কালারফুল বাচ্চাগুলো, রং বেরঙের বিভিন্ন কালারের মুরগির বাচ্চা আছে এখানে। আর কিছুদিন যাওয়ার পর যখন একটু বড় হবে তখন ওদের আসলে শরীরের যে মূল যে কালারটা ওটা বোঝা যাবে। এখনও এভাবে ওদের ফেদারগুলো বড় হয়নি, যার কারণে বোঝা যাচ্ছে না যে আসলে কি কালারের বাচ্চাগুলো হবে। এখানে প্রতিটা কালারই আছে, সাদা, কালো, লাল সবই আছে এখানে বিভিন্ন ধরনের, এবং বাচ্চাগুলো বেশ সুস্থ সবল।